বাংলাদেশে জামাতে ইসলামী বাংলাদেশে জামাতে ইসলামী বাংলাদেশে জামাতে ইসলামী বাংলাদেশে জামাতে ইসলামি গৌরবে গৌরবে আল্লাহর হুকুমাত গৌরবে গৌরবে খেলাফতে রাশেদা জনগণ নন্দিত আগামী রেকানি কাঙ্ক্ষিত আগামী জনগণ নন্দিত আগামী রেকানি কাঙ্ক্ষিত আগামী বাংলাদেশে দেশ জমাত বাংলাদেশে বাংলাদেশ জমাত বাংলাদেশে বাংলাদেশ জমাত বাংলাদেশে জামাতে নীলিমা নতুন কথা বলবে দ্বিগুণ বেগে চলবে নীলিমা নতুন কথা বলবে নদীর দ্বিগুণ বেগে চলবে রহমের বাড়ি ধারায় আসবে নামি বাংলাদেশে জামাতে সিলামী বাংলাদেশে জমাতে ইসলামী বাংলাদেশে জামাতে সিলামী বাংলাদেশে জমাতে সিলামী পাখিরা নতুন গান গাইবে শিশুরা নতুন প্রাণ পাইবে পাখিরা নতুন গান গাইবে শিশুরা নতুন প্রাণ পাইবে উঠবে নতুন এক সুর যোজানি বাংলাদেশে ইসলামী